হ্যালো এভরিওয়ান, আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমে শুরু করছি সকলকে ঈদ এবং বাংলা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে। তো আমরা আমি আশা করছি যে আপনারা সকলেই জেনে গিয়েছেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার রিটেন সিলেবাস প্রকাশ করা হয়েছে, যেটা এনটিআরসির ওয়েবসাইটে গেলেই আপনি পেয়ে যাবেন। তো এটা কিভাবে ডাউনলোড করতে হয় আমি আশা করে নিচ্ছি যে you guys are smart enough to know that. তো এটা আমার কাছে অলরেডি ডাউনলোড করা আছে, আমি এটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে আপনারা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো প্রথমেই আসছি যে আশা করি যে আপনারা সকলেই জানেন যে আমি সতেরোতম ntrca পরীক্ষার আগে একটা সিরিজ করেছিলাম কম্পিউটার সায়েন্স এর উপরে, চারশো একত্রিশ কোড নম্বর। এটার উপরে আমার বেশ কিছু ভিডিও করা আছে, যেটার প্লে লিস্টের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিতে পারেন। তো প্রথমেই আমি সতেরোতম ওইটার সিলেবাসটা একটু বের করি। তো সতেরোতম, এই যে এটা সতেরো, এটা আঠারো, ঠিক আছে, সতেরো এবং আঠারো আমি এটা দেখছি। আমি যদি এটা সাইড বাই সাইডেও রাখি তাহলেও দেখতে পারবেন যে সিলেবাস একই, আসলে সিলেবাসে কোনো পরিবর্তন নেই, একই সিলেবাস। তো এই সিলেবাসের উপরে আমার ভিডিও করা আছে। এখন একই বিষয়ের উপরে আসলে একাধিক ভিডিও বা একই টপিকের উপরে এত ভিডিওর তো আসলে দরকার নাই, যেটা অলরেডি আছে, ঠিক আছে। তো এটা যেহেতু আছে সেহেতু এইটা নিয়ে আর আমি নতুন কোনো ভিডিও তৈরি করছি না। এবার আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চারশো একত্রিশের ভিডিও তো তৈরি করা শেষ। তো এইবারে যেহেতু কলেজ পর্যায়ের ভিডিও অলরেডি তৈরি করা আছে, স্কুলের স্কুল পর্যায়ের যেই সিলেবাসটা আছে ওইটার উপরে কিন্তু ভিডিও তৈরি করা নাই। তো আমি চিন্তা করতেছি যে এইবার এই তিনশো তেরো, যেটা হচ্ছে গিয়ে স্কুলে মানে সহকারী শিক্ষক আইসিটি কম্পিউটার সায়েন্সে তিনশো তেরো। তো এখানে আমি দুইটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে তিনশো তেরো আর একটা হচ্ছে গিয়ে তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ এইটা। তো এই বিষয়ের উপরে আমি ভিডিও তৈরি করতে চাচ্ছি। এটার সিলেবাস যদিও বা ছোট, এটা তৈরি করতে বেশি সময় লাগার কথা না, যদিও এখনও কাজ করা শুরু করিনি। তো এনিওয়েজ, এবার মূলত চাচ্ছি এইটাই। আর আপনারা যারা কলেজ পর্যায়ে আছেন তাদের জন্য আপনারা পুরাতন প্লেলিস্টটা ফলো করলেই সব কিছুই পাবেন। আর কলেজ পর্যায়ে যে আরও একটা আছে আইসিটি, ওইটার বিষয়ে আমি এইটা শেষ করার পরে ওইটা দিয়ে নতুন সিরিজ তৈরি করার চেষ্টা করব। তো আমি গত পর্বেই বলেছিলাম যে সিলেবাসটা বের হলে এই বিষয়ে আমি কি মানে কি প্ল্যানে আমি আগাচ্ছি সেই বিষয়ে আপনাদেরকে জানাবো। তো মূলত এটা জানানোর জন্যই আজকে ভিডিওটা তৈরি করতেছি। খুব তাড়াতাড়ি আমি আর মানে সময় নষ্ট না করে, যেহেতু সিলেবাস যেহেতু বের হয়ে গেছে, পরীক্ষা হয়তো বা খুব তাড়াতাড়ি হবে, তো খুব তাড়াতাড়ি আমি ভিডিওগুলোর কাজ শুরু করে দিব এবং যাতে আপনারা খুব সহজেই আর কি কন্টেন্টগুলো পেতে পারেন। তো আশা করছি যে গতবারের মতো এই সিরিজেও আপনারা সকলেই আমার সাথে থাকবেন। অ্যান্ড এতক্ষণ পর্যন্ত সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং কম্পিউটার সায়েন্স সিলেবাসের নতুন ভিডিও নিয়ে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সকলেই ভালো থাকবেন। Thank you.
Two, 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 three, two, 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 three, two, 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 three, two.